হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা রিকোয়েস্টে আবার চলে আসলাম ভাইয়ের কাছে একটা গান শোনার জন্য। আগের গানটা অনেক ভালো হয়েছিল, অনেক লোক অনেক কমেন্ট করছে আবার একটা গান গাওয়ার জন্য। ভাই, কি বলেন আপনি?
হ্যাঁ, ঠিক আছে, যেহেতু লোকেরা রিকোয়েস্ট করছে অবশ্যই শোনাবো। আমি আবারও বলছি যে আমি তো আসলে ভালোভাবে গান গাইতে পারি না, তবু চেষ্টা করব। ওরে তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, আদরে গলে পরাইয়া স্বহস্তে আয়না ধরিয়া, আদরে গলে পরাইয়া স্বহস্তে আয়না ধরিয়া, সাধ মিটাইতাম দেখিয়া নিরালায় ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা। ওরে তুই হইলে প্রেমের সাগর, আমি গিয়া জলের উপর ভাসিয়া রহিতাম হইয়া শ্যাওলা। ওরে তুই হইলে প্রেমের সাগর, আমি গিয়া জলের উপর ভাসিয়া রহিতাম হইয়া শ্যাওলা। প্রেম বাতাসে ঢেউ লাগিয়া পুরা প্রাণ যাইতো জুড়াইয়া, প্রেম বাতাসে ঢেউ লাগিয়া পুরা প্রাণ যাইতো জুড়িয়া, দূর হইতো প্রেম আগুনের জ্বালায় ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা। ওরে তোমারে জানিয়া পানি, আমি হইয়া চাতকিনী, পন্থে চাইয়া হইয়াছি একেলা। তোমারে জানিয়া পানি, আমি হইয়া চাতকিনী, পন্থে চাইয়া হইয়াছি একেলা। লোকে আমায় মন্দ কয়, তোর প্রেমের কলঙ্ক রয়। লোকে আমায় মন্দ কয়, তোর প্রেমের কলঙ্ক রয়। এই দূরবীন শাহ তোর প্রেমের পাগেলায় ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা, তুই যদি হইতি গলার মালা ও রঙ্গিলা, তুই যদি হইতি গলার মালা।